রঘুনাথপুর শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ পাঠচক্রের সহযোগিতায় স্বেচ্ছাসেবী সংস্থা চেতনার আয়োজনে পাঠচক্রের খুদে পড়ুয়াদের নিয়ে বাৎসরিক অনুষ্ঠান। এদিন মঞ্চ থেকে প্রায় তিপ্পান্ন জন পড়ুয়াদের ব্যাগ দেওয়া হলো। রঘুনাথপুর শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ পাঠচক্রতে বিভিন্ন বয়সের শিশুদের বিনামূল্যে পড়াশোনা করানো হয় বলে জানিয়েছেন সংস্থার পক্ষ থেকে। পড়ুয়ারা মনোযোগ সহকারে পড়াশোনা করে এখানে, এমনটাই জানান অভিভাবকেরা। রঘুনাথপুর শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ পাঠচক্র স্থাপিত আনুমানিক উনিশশো চুরাশি সালে। সকল মানুষের সহযোগিতায় তৈরি হচ্ছে মঠ। এলাকার মানুষের সাড়া পড়েছে রঘুনাথপুর শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ পাঠচক্রকে কেন্দ্র করে। রঘুনাথপুর শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ পাঠচক্রের পক্ষ থেকে আশিস সর্বাধিকারী, স্বেচ্ছাসেবী চেতনা সংগঠনের পক্ষ থেকে অভিজিৎ মান্না এবং দেবাশিস শেঠকি জানাচ্ছেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজের সাংবাদিকতা।
আশিস সর্বাধিকারী, বর্তমানে এই আশ্রমে সেক্রেটারি পদে নিযুক্ত আছি। আমাদের এই আশ্রমের যে প্রতিষ্ঠাতা আমার মাস্টারমশাই হিমাংশু মুখার্জি, উনি পরলোকগত হয়েছেন মাস ছয়েক আগে। উনি এই আশ্রমের প্রতিষ্ঠাতা। উনিশশো চুরাশি সালে আমাদের এই আশ্রম তৈরি হয়, শুরু হয় এবং তখন আমরা খুবই ছোট, আমরা প্রায় সিক্স সেভেনে পড়ি। তখনই এখানে উনি এবং আমার কাকা নিমাই প্রসাদ সর্বাধিকারী ঠাকুরমা স্বামীজির ভাবধারাকে প্রচার করার প্রয়াস নেন এবং আমরা বেলুড় মঠ, কামারপুকুর, জয়রামবাটি বিভিন্ন জায়গায় আমরা ভলেন্টিয়ার হিসেবে প্রত্যেকটা উৎসবে যেতাম, কাজ করতাম। এইভাবে আমাদের পথ চলা শুরু। আজকে গুটি গুটি পায়ে চলতে চলতে প্রায় চল্লিশ চার দশক অতিক্রান্ত। তো আমাদের হিমাংশুবাবু ছিলেন নিঃসন্তান, উনি চলে গেছিলেন বেনারসে বৃদ্ধাশ্রমে থাকার জন্য। তা আমাদের যিনি কামারপুকুরের প্রাক্তন মহারাজ, ওনাকে বলেন যে না, তুমি ফিরে যাও, এখনও অনেক কাজ বাকি, এখানে একটু মন্দির করতে হবে, কারণ ঠাকুরকে মাটির ঘরে বসানো আছে, টিনের চালে জল পড়ছে ঠাকুরের গায়ে। তা উনি ফিরে আসেন এবং এখানে আমরা সবাই মিলে একটা মন্দির করার উদ্যোগ নিই। মন্দির আমাদের অনেকটাই হয়েছে, কিন্তু অনেক কাজ বাকি আছে পয়সার অভাবে। তো আমাদের বিভিন্ন মানুষের কাছে আবেদন, যদি একটু সাহায্যার্থে এগিয়ে আসেন তাহলে আমরা মন্দিরের কাজটা কমপ্লিট করতে পারি। এছাড়াও আমাদের মিশনারি ওয়ার্কস চলে প্রচুর। আমাদের এখানে প্রায় পঞ্চান্ন ষাট জন বাচ্চা, খুব দুস্থ বাড়ির তারা ছেলে, তাদের ফার্স্ট লার্নার তারা, তারা এখানে সব পড়াশোনা করে। এটাও আমাদের প্রায় তিরিশ বছর ধরে চলে আসছে। তারা সকালবেলা আসে, এখানে ঠাকুরমা স্বামীজির গান করে, প্রেয়ার করে এবং এখানে পড়াশোনা করে, খেলাধুলা করে, গার্ডেনিং করে এবং ঠাকুরের মায়ের স্বামীজির পাঠ আলোচনা হয় এবং তারপরে তারা সরকারি স্কুলে যায় এবং সেখানে পড়াশোনা তারা করে।
তো এরকম আমরা বন্যাত্রাণেও এগিয়ে যাই, বা যেখানে যেরকমভাবে আমাদের সম্ভব আমরা কিন্তু যে মিশনারি ওয়ার্কসগুলো আমরা চালিয়ে যাচ্ছি, এইভাবেই আমাদের পথ আমরা চলছি। তো আজকে আমাদের যে বাৎসরিক অনুষ্ঠান একটা, আমাদের এই যে ফ্রি কোচিং সেন্টার চলছে, এই ফ্রি কোচিং সেন্টারের বাচ্চাদেরকে নিয়ে বাৎসরিক অনুষ্ঠান চলছে।
আজকে কি অনুষ্ঠান আছে?
এবং আজকে চেতনা নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থা, তারা বাচ্চাদেরকে স্কুল ব্যাগ বিতরণ করছে। তো এরকমভাবেই আমাদের কোনো আমরা অনুদান সেভাবে কোনো সরকারি অনুদান পাই না, বা আমাদের ডাইরেক্ট বেলুড় মঠ থেকে সেভাবে কোনো রেকারিং অনুদান আসে না। এটা আমাদের ভক্তরাই চালান এবং আমরা কমিটির যারা মেম্বার আছি তারা নিজেরাই সমস্ত টাকা পয়সা দিয়ে এখানে যে তিনজন টিচারকে আমরা রেখেছি তাদের যে সাম্মানিকটা আমরা দিই, বা এইভাবেই আমাদের আশ্রম, মঠ এবং মিশন এই দুটোকেই আমরা চালিয়ে নিয়ে যাচ্ছি।
আপনার পরিচয়?
আমি আশিস সর্বাধিকারী, আমি বিএসএনএলের একজন প্রাক্তন কর্মচারী, আমি রিটায়ার্ড, তো এখন এই মঠের দায়িত্বে আছি।
মানুষ সমাজবদ্ধ জীব, এবং আমরা দেখেছি যে আজকের সমাজের দুর্বৃত্ত যারা, যারা ধান্দাবাজ লোক, তারা খুব সহজে এক হয়ে যেতে পারে, কিন্তু যারা বিশিষ্ট লোকজন, যারা ভালো মানুষ, তারা খুব সহজে এক হতে পারেন না। স্বামী বিবেকানন্দ এরকমই একটা উদ্যোগ নিয়েছিলেন যেখানে ভালো মানুষরা একটা ভালো উদ্দেশ্যে এক হতে পারবেন। তারই ফলশ্রুতি আজকে রামকৃষ্ণ মিশন থেকে শুরু করে আরও নানান কিছু, সেরকমই একটা সংগঠন এখানে তৈরি হয়েছে, যেখানে এখানকার কিছু ভালো মানুষকে নিয়ে, বিশেষ করে এখানকার হিমাংশুবাবু ছিলেন এটার যিনি মূল উদ্যোক্তা, এখানকার বহু ভালো মানুষকে নিয়ে তিনি একটা সংগঠন তৈরি করেছেন এবং আমরা গোড়ার থেকেই দেখেছি যে এই সংগঠন মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছে। আজকে খুব বেশি করে তার কথা মনে হচ্ছে, তিনি আজকে নেই, কিন্তু এটাও দেখে ভালো লাগছে যে তার পাশাপাশি অনেক মানুষ, এখানকার বিশিষ্ট মানুষজন এই সংগঠনের সঙ্গে যুক্ত হয়েছে এবং একে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং আজকে আরও একটি উল্লেখযোগ্য বিষয় যে চেতনা বলে একটি সংগঠন, তারা এর সঙ্গে যুক্ত হয়েছে এবং তারাও এখানে কিছু সমাজ সেবার কাজ করছে। সব মিলিয়ে আমাদের খানাকুলের যে গৌরব রাজা রামমোহন রায়, তার নামকে আরও উজ্জ্বল করতে এখানকার যেসব স্বেচ্ছাসেবী সংগঠনগুলো এগিয়ে আসছে তার মধ্যে এটিও একটি। আমি তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, তাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস শেঠ, আঞ্চলিক ইতিহাস নিয়ে কাজ করি।
নমস্কার, আমি অভিজিৎ মান্না, চেতনা স্বেচ্ছাসেবী সংস্থার প্রতিষ্ঠাতা। তো আমাদের চেতনা দু হাজার একুশ সালে ফার্স্ট জানুয়ারি থেকে পথ চলা শুরু হয়েছে, আজকে পাঁচ বছর চলছে। আর আমাদের প্রোগ্রাম নানা রকমের প্রোগ্রাম হয়। আমাদের ক্লাবগত প্রোগ্রাম হয়। ক্লাবগত প্রোগ্রাম বলতে সেই সরস্বতী পুজো থেকে শুরু করে সরস্বতী পুজো, তারপরে আপনার ঈদ, তারপরে আপনার দুর্গা পুজো সবথেকে বড় প্রোগ্রাম হয়, তারপরে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, এই প্রোগ্রামগুলো যেমন আমরা কখনো জামা কাপড়, কখনো কম্বল, কখনো মশারি এরকম কাজ করে থাকি। আবার মসজিদে গিয়ে আমরা ইফতার সামগ্রী বিতরণ করে থাকি, ঈদের নতুন জামা কাপড় বিতরণ করে থাকি। আমাদের চেতনার নিজস্ব অনেকগুলি প্রোগ্রাম আছে। নিজস্ব প্রোগ্রাম বলতে আমরা রক্তদান শিবির অ্যারেঞ্জ করি, আমাদের চক্ষু পরীক্ষা শিবির, এরকম প্রোগ্রাম থাকে।
আজকে কি কর্মসূচি আছে আজকে?
এবং আজকের কর্মসূচি আছে স্টুডেন্টদের, যে যে স্টুডেন্টগুলো স্টুডেন্টগুলোকে মানে পড়াশোনায় আগ্রহী করার জন্য আর কি, একটু মানে মনটাকে ভালো করার জন্য আমাদের পক্ষ থেকে সামনে নববর্ষ, নতুন বছর আসছে, আমরা একটা করে স্কুল ব্যাগ আর কি উপহার হিসাবে তুলে দিতে চাইছি।
এই কর্মসূচিটা কোথায় করছেন?
এটা হচ্ছে আপনার রঘুনাথপুর শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ যে আশ্রম, পাঠচক্র আশ্রম, সেখানে।
খুদে পড়ুয়াদের কেমন উৎসাহ দেখলেন?
খুদে খুদে পড়ুয়ারা খুব উৎসাহী এবং সবথেকে ভালো লাগলো ওই প্রথমে দেখলাম ওরা খোলা মাঠের মধ্যে ব্রতচারী, তারপরে মন্দিরের ভিতরে প্রার্থনা, প্রার্থনা সঙ্গীত, নাচ গান আবৃত্তি করছে, খুব ভালো লাগলো। মানে যে মানবিক শিক্ষায় শিক্ষিত হওয়া, যেটা আমরা মনে করি, তো বাচ্চাগুলো সেরকম খুবই মানবিক। এবং আমরা আমরা আমাদের চেতনার মূল মন্ত্রই হচ্ছে যে চেতনা মানুষ মানুষের জন্য। আমরা যেটা বিশ্বাস করি, জীব সেবাই শিব সেবা, ঈশ্বর বা আল্লাহ যাই বলেন সবই মানুষের মধ্যে বাস করে, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নেই।
আপনার পরিচয়?
আমার হচ্ছে অভিজিৎ মান্না। আমার হচ্ছে আমার নাম হচ্ছে অভিজিৎ মান্না। আমি এই চেতনা স্বেচ্ছাসেবী সংস্থার প্রতিষ্ঠাতা। আর চেতনায় বর্তমানে সদস্য সংখ্যা দেড়শো জন। এরা সবাই মানে বেশিরভাগ জনই হচ্ছে স্টুডেন্ট। স্টুডেন্ট বলতে এরা কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, পড়াশোনা করছে, কেউ পিএইচডি করছে, বিএড করছে, কিছু কেমন জন কিছু কেমন জায়গায় কাজ করছে, কেউ সরকারি আধিকারিক পদে আছে, আবার কেউ হচ্ছে স্বর্ণ শিল্পে বা সোনার কাজের সঙ্গে যুক্ত। এরকম বিভিন্ন প্রায় পনেরোটি গ্রামের ছাত্রছাত্রীদের একত্রিত করে এই স্বেচ্ছাসেবী সংস্থাটা চলছে। আর আমাদের আমরা যতটুকু কাজ করি ভালোবেসে কাজ করি। আর আমরা আপনারা তো ভাবছেন যে এত কাজ করি, অর্থ বা টাকা কোথা থেকে আসে? এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব ফান্ডিং, মানে আমাদের চেতনা যে পাঁচ বছর চলছে, কোনো রকম সরকারি বেসরকারি বা ব্যক্তিগত ফোনপে, গুগল পে বা অ্যাকাউন্ট এইভাবে আমরা কাজ করি না। যেটুকু করি ছেলে মেয়েদের, ছাত্রছাত্রীদের, তাদের যে অর্জিত, কেউ টিউশন করে বা কেউ কাজ করে, যেটুকু অনুদান জমা করে তার উপরেই আমাদের সারা বছরের কাজকর্ম হয়ে থাকে।
শঙ্কর ভুলিও না, তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন, ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে। ভুলিও না, তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত।
ভুলিও না তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়া মাত্র। ভুলিও না নিচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর, তোমার রক্ত, তোমার ভাই। হে বীর, সাহস অবলম্বন করো, সতর্ক বলো, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ। দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই, তুমিও কোটি মাত্র বস্ত্রাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন proprietor Rabindranath Ghorui nine seven three three five two four three nine one অথবা nine three three nine six four seven four seven three.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।